সাত সকালে কলকাতায় ফের অগ্নিকাণ্ড। লালবাজারের কাছে এজরা স্ট্রিটের একটি গুদামে আজ ভোরে ভয়াবহ আগুন লাগে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। দমকলের চেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আসে। বেশ কিছু দোকান পুড়ে গিয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি বলেন, কেউ হতাহত হননি, কিন্তু বেশ কিছু জিনিসপত্রের ক্ষতি হয়েছে। অগ্নি নির্বাপন ব্যবস্থা সুনিশ্চিত করতে ব্যবসায়ীদের কাছে আর্জি জানিয়েছেন তিনি।
টোটাল 25টা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরও সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তা আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে। ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না কি থেকে আগুন হয়েছে। আমি বারবারই একটা কথা অনুরোধ, ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্য যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন।
ঘটনাস্থলে যান কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও। তিনি বলেন, উদ্ধার কাজে যাতে অসুবিধে না হয় সেটা সকলের দেখা উচিত।
ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। তো দমকল আসতে যাতে অসুবিধা না হয়, রেস্কিউ অপারেশন করতে যাতে অসুবিধা না হয়, এইটা দেখার দায়িত্ব আমাদের সকলের। এত পুরনো বাড়ি, ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না। যখন সেখানে বসবাস শুরু করে মানুষ, তারপরে কোনো কারণে তার সাথে যখন অসুবিধা হয় তখন এগুলো নিয়ে বলে।
অগ্নিকাণ্ডের পরিস্থিতি খতিয়ে দেখতে এলাকায় যান কলকাতার নগরপাল মনোজ ভার্মা। তিনি বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে।
টোটাল ভিতরে গিয়ে অ্যাসেসমেন্ট এখনও করা যাচ্ছে না, যেহেতু ভিতরে এখনও মানে হিট আছে আর ধোঁয়া বেরোচ্ছে। তো এটা যখন সব ক্লিয়ার হবে, একটু কন্ট্রোলে আসবে টোটাল, তখন বলে ফরেন্সিক টিম এসে কোনো ইনজার্ড বা কোনো এনট্র্যাপমেন্ট নেই।